অনেক সময় প্রবাসীদেরকে নিয়ে ভিডিও বানাবো, সময় হয়ে সারে না। আমি বলবো, মায়ের আঁচলের নিচে থাকা ছেলেটা এখন প্রবাসে। এলাকার দুষ্ট প্রকৃতির ছেলেটা এখন প্রবাসে গিয়ে ফ্যামিলির সকল দায়িত্ব পালন করছে। এসএসসিতে ফেল করা ছেলেটা প্রবাসে গিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। একজন উচ্চশিক্ষিত ছেলেটা প্রবাসে গিয়ে ফ্যামিলির সকল দায়িত্ব পালন করছে। বিয়ের প্রাপ্তবয়স্ক ছেলেটা বিয়েকে নাকুচ করে না করে এত আনন্দকে বিসর্জন দিয়ে প্রবাসে গিয়ে দশ বছর পনেরো বছর কাটিয়ে তার জীবনটাকে তছনছ করে ফ্যামিলিকে খুশি করছে। এলাকার সবচেয়ে ভদ্র ছেলেটা এখন প্রবাসে। এলাকার বাড়ির সবচেয়ে হৃদয়ের স্পন্দন ছেলেটা সেও প্রবাসে। মায়ের জানাজাও অংশগ্রহণ করতে পারে না, সে এখন প্রবাসে। আপন বোনের জানাজায় অংশগ্রহণ করতে পারে না, সে এখন প্রবাসে। এলাকার শ্রদ্ধেয় স্যার তার জানাজায় অংশগ্রহণ করতে পারে না, সে এখন প্রবাসে। এ প্রবাসীদের দুঃখ কে কারা বোঝে? প্রবাসীর কাছে শুধু চাওয়া আপত্তি করা ছাড়া মানুষ খুঁজে পাওয়া যায় না। প্রবাসী যদি বলে, বাবা আমি এ মাসে বেতন পাইনি, দশ হাজার টাকা পাঠাও, বাড়ির সকলের গায়ে আগুন জ্বলে যায়। টাকা ইনকামের জন্য পাঠিয়েছি, আর টাকা বাড়ি থেকে পাঠাতে হয়। আমার নিজে কানে শুনেছি।
প্রবাসীদেরকে নিয়ে আপনারা জানেন আমি ভিডিও খুব কম বানাই, কারণ আমি আবেগী মানুষ, এই কষ্টটা সইতে পারি না। ভালো থাকুন।